আসসালামু আলাইকুম। এখন থেকে কোনো ঝামেলা ছাড়াই যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করতে পারবেন মাত্র 1 মিনিটে। ঠিক এরকম থেকে এরকম। তো কিভাবে করবেন এরকম তাই দেখাবো আজকের এই ভিডিওতে। আর মূল ভিডিওটি শুরুর পূর্বে অবশ্যই রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করার এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখার। তো এজন্য আপনি যাবেন আপনার ফোনের প্লে স্টোরে এবং প্লে স্টোরে গিয়ে সার্চ দিবেন bg remove লিখে, অর্থাৎ আপনাকে একটি অ্যাপস ইনস্টল করতে হবে। bg remove লিখে সার্চ দেওয়ার পর আপনার সামনে background remover remove.bg এরকম একটি অ্যাপস চলে আসবে। অ্যাপসটি আপনি ইনস্টল করে নেবেন। আমি সুবিধার্থে আগে ইনস্টল করে রেখেছি। ইনস্টল হওয়ার পর অ্যাপসটি আপনি ওপেন করবেন। ওপেন করার পর আপনাকে bg remove বা ব্যাকগ্রাউন্ড রিমুভের মূল ইন্টারফেসটি নিয়ে আসবে। আর অবশ্যই অ্যাপসটি ব্যবহার করার সময় আপনার ফোনের ইন্টারনেট কানেকশনটি অন করে নেবেন। এই দেখেন, তারপরে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে, আপলোড ইমেজ। তো আমি আপলোড ইমেজে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনার এখানে আপনার গ্যালারি অনুমোদন চাপলে আপনি এখান থেকে আপনার ফোনের গ্যালারির অনুমোদনটি দিয়ে নেবেন। তারপর আপনার ফোনের গ্যালারি দেখাবে যে কোন গ্যালারি থেকে আপনি ফটোটি নিয়ে আসতে চান। তো আমি গ্যালারিটি সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর এখানে আপনার যে ফটোটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চান সেই ফটোটি সিলেক্ট করে দিবেন। তো আমি একটা ফটো আমার দিয়ে দিলাম, দাঁড়ান আমি একটু নিচে যাই। এই আমি এই ফটোটির ধরেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চাচ্ছি, আমি ফটোটি সিলেক্ট করে দিয়ে দেখেন ডান পাশে একটা টিক চিহ্ন আসছে, আপনি টিক চিহ্নতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এই যে ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়ার জন্য ফটোটি আপলোড হবে এবং আপলোড হওয়ার পর দেখেন ফটোটিতে ব্যাকগ্রাউন্ড রিমুভ হচ্ছে। এই অ্যাপসটি দিয়ে আপনি শুধু ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন না, পিছনে ব্যাকগ্রাউন্ডে আপনার ইচ্ছা মতো কাস্টমাইজ করে যে কোনো পিকচার, ছবি বা এক কালারও দিতে পারবেন এবং একটা অটো ইনহ্যান্সও এখানে করতে পারবেন। দেখেন কত সুন্দরভাবে আমার ছবিটির ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। তো এখান থেকে আমি যদি আপনাদের কিছু অপশন আছে দেখাই, দেখেন এটা আমি একটু উপরে নিলাম। এই দেখেন প্রথমে এখানে লেখা আছে ডাউনলোড। আপনি যদি চান যে ফটোটি এইভাবে ডাউনলোড করবেন তাই এইভাবে ডাউনলোড করতে পারবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড নামে অপশন, এখান থেকে আপনি ছবির ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবেন। এখানে ইরেজার বা স্টোরেজ যদি ম্যানুয়ালি করতে চান করতে পারবেন, এখান থেকে ছবিতে ইফেক্ট দিতে পারবেন, এখান থেকে ক্যানভাতে ডিজাইন করতে পারবেন। তো আমি এখান থেকে ব্যাকগ্রাউন্ডে ক্লিক করলাম। ব্যাকগ্রাউন্ডে ক্লিক করার পর আমার এখানে দেখেন ফটো ব্যাকগ্রাউন্ড দেখাচ্ছে। এখান থেকে আমি চাইলে আমার ইচ্ছা মতো যে কোনো ব্যাকগ্রাউন্ড দিতে পারবো। এই দেখেন, তারপরে এর পাশেই দেখতে পাচ্ছেন কালার নামে একটা অপশন আছে। আমি যদি এখানে ক্লিক করি কালারে, তাহলে আমার ছবির পিছনে দেখেন, এই দেখেন বিভিন্ন কালার চলে আসছে। আমি যদি এই কালার দিই এই কালার, অর্থাৎ আপনি এক কালারও দিতে পারবেন। আর যদি ফটোতে ক্লিক করার পর আপনার কোনো ব্যাকগ্রাউন্ড ভালো লাগে, এখান থেকে ডিফল্ট কিছু ব্যাকগ্রাউন্ড দেওয়া থাকে সুন্দর সুন্দর, তো কোনো ব্যাকগ্রাউন্ড যদি ভালো লাগে আপনি এখান থেকে সেই ব্যাকগ্রাউন্ডটি সিলেক্ট করে দিবেন। আপনার ইন্টারনেট কানেকশনটি ভালো হলে একটু তাড়াতাড়ি ফার্স্টে আসবে। তো আমি এখান থেকে একটা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে দিচ্ছি, এইটা দিয়ে দিলাম। এটা দেওয়ার পর এটা এখানে অটোমেটিকলি নিয়ে নেবে, 2-1 সেকেন্ড সময় লাগবে। দেখেন এটা নিচ্ছে, যে এখানে রান হচ্ছে।
একটু সময় লাগবে। এই দেখেন কত সুন্দরভাবে ছবিটির ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করে পেছনে একটি আকাশওয়ালা একটা ব্যাকগ্রাউন্ড এখানে চলে এসেছে। তারপর আপনি এখানে যে থ্রি ডট বাটনে ক্লিক করে বা এখান থেকে ডাউনলোড নামে অপশন আসবে, একটু সময় লাগতেছে। কত কত সুন্দরভাবে মানে এখানে আপনি নিখুঁতভাবে যত ছবিতে যত পিছনে যাই থাকুক না কেন নিখুঁতভাবে ব্যাকগ্রাউন্ডটা সুন্দরভাবে রিমুভ করতে পারবেন। এবং এখানে যে প্লাস আইকন দেখতেছেন এখানে ক্লিক করার পর আপনি এখানে আরও একটা ছবি অ্যাড করতে, দেখেন ছবিটি চলে এসেছে। তারপর আমি এখানে যে ডাউনলোড নামে অপশন আছে ডাউনলোডে একটা ক্লিক করলাম। ক্লিক করার পর একটা ম্যাক্সিমাম কোয়ালিটি আর একটা ফ্রি কোয়ালিটি, আপনি ফ্রিতে ক্লিক করে ছবিটি ডাউনলোড করে নেবেন। তো আমি ফ্রিতে ক্লিক করলাম। তারপরে আপনি এই জি আর জি তারপর একটা গ্যালারি সিলেক্ট করে দিবেন, দিয়ে এখান থেকে দেন অটোমেটিক ছবিটা ডাউনলোড হয়ে গেছে। দেখেন কত সুন্দরভাবে ছবিটার ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করে ডাউনলোড হয়ে গেছে। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। এই ভিডিওটি যদি সামান্য পরিমাণ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আর দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।